আমি আমাদের মুখ্যমন্ত্রীকে আমাদের বিষয়টাকে বলার জন্য কিন্তু ধন্যবাদ জানাচ্ছি এবং বহুত বহুত ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা।
কিন্তু একটা কথা হলো, আদিবাসী কুড়মি সমাজ তার স্বতন্ত্র জাতিসত্তা রক্ষা করার জন্য যখন কুড়ি সেপ্টেম্বর সারা ইন্ডিয়াতে, ভারতবর্ষের উড়িষ্যা, ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গলে বেশ কিছু চিহ্নিত করেছিলাম জায়গা, ওখানে আমরা রেল টেকব। সরকার কারণ আমাদের কিছুই না, কেন্দ্রীয় সরকার না রাজ্য সরকার কিছুই করে না। তাই আমরা বন্ধ রাখতে গিয়েছিলাম, রেল টেকা করতে গিয়েছিলাম, কিন্তু সরকার আমাদের সঙ্গে কথা বলে নাই, আমাদের সঙ্গে বসল নাই। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বিষয়টাকে তখন হালকা চোখে দেখলো, অথচ এইখানের যে মানে আমাদের জঙ্গলমহল, জঙ্গলমহলের পুলিশরাই সেদিন কি কাজ করেছে? সেদিন জঙ্গলমহলের পুলিশরা আমাদেরকে যত রকম করার, অর্থাৎ দমন পীড়ন, অত্যাচার, কেস, গ্রেপ্তার সব কিছু করলো। মুখ্যমন্ত্রী যদি না জানে এবং তার দল যদি না করে এবং মুখ্যমন্ত্রী অ্যাডমিনিস্ট্রেশনের হেড থাকে, ওনার কি কোনোই জানা উচিত ছিল না? তাহলে আজকে এই বিগত যে কয়েকদিন আগেটাই আমাদেরকে নবান্ন ডাকলো, এই নবান্নের মিটিংটা যদি সেই সময় হতো, আমরা তো সেখানে আমাদের কথা বলতাম যে আমরা এই চাইছি, আপনি এটা করুন। একবার অ্যাডমিনিস্ট্রেশন যখন বিসিডব্লিউ গতবার রেল রেল টেকা দু হাজার বাইশে যখন আমরা আমাদেরকে কথা বলল, ওরা দেড় মাসের মতো কথা দিল যে আপনাদের কাজ হান্ড্রেড পার্সেন্ট করছি, কিন্তু ফলস হয়, কিচ্ছু করে নাই। আর এখন এই যে গতকাল মিটিংয়ে যেটা বলল, আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের বিষয়টাকে কতটা হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় জানার এবং বিষয়টা এবং অনুভব করার। তা আমরা আমরা দেখছি এইখানে এই বিষয়টাকে প্রাককালে এই যে নির্বাচন আছে তার প্রাককালে উনি তুলে ধরেছেন, এই জন্য ধন্যবাদ জানালো। কিন্তু পরিষ্কার কথা, কাজের কাজ কত হবে আমরা এখনো বিশ্বাস করতে পারছি না, যতক্ষণ না পর্যন্ত কমিটি জাস্টিফিকেশন পাঠাচ্ছে, পাঠালে কিন্তু আমরা বলবো। উনি অনেক কিছু বলেছেন, আমাদের এখানে যারা মুন্ডা, এখানে যারা সাঁওতাল কিংবা অন্যান্য আদিবাসী, তাদেরকেও বলেছে ঝগড়া যেন না হয় পারস্পরিক, আমরা তাকেও ধন্যবাদ জানাচ্ছি এই কথাটা বলার জন্যে। আমরা কিন্তু আদিবাসী কর্মী সমাজ কখনো কোনো অবস্থায় আমরা অন্যান্য আদিবাসী অন্যান্য আদিবাসীদের সাথে ঝগড়া করতে চাই নাই এবং পরম্পরাগত কি করে ওরা রক্ষা করবে এই সম্পর্কটা, এটা আমরা বারবার বলছি।
আচ্ছা, একটা বিষয় আমরা কালকে দেখেছি, মুখ্যমন্ত্রী তো পরিষ্কার জানিয়েছেন যে তিনি নাকি সিআরআই রিপোর্ট কেন্দ্রকে পাঠিয়েছেন, এ বিষয়ে আপনি কি বলবেন?
না, ওটা তো বলে নাই, আমি শুনছি আমরা পাঠাচ্ছি, আবার সার্ভে করছি, এই কথাটা উনি বলেছেন।
আচ্ছা আচ্ছা।
তো ঠিক আছে, পাঠালে তো ভালো হয়, আর পাঠাচ্ছি বলে তো ওনার ওই যতগুলো চিঠি করেছে সেই চিঠির সমস্ত জবাব দিয়েছে ওরা, সে সেই জবাবটা আমাদের কাছে আছে, তাতে কিন্তু স্যাটিসফ্যাকশন কোনো অ্যান্সার, কোনো জবাব বা ওখান থেকে যেটা এসেছে সেটা ঠিক নাই। তো এখন কথা হচ্ছে উনি যদি পাঠান, সার্ভে করেন, আমরা তো মাখিয়ে নিব, আমরা বলবো আমাদের যদি পজিটিভ হয় আমরা কুড়মিরা পজিটিভ আছে, আর নয়তো কুড়মালি ভাষায় একটা কথা আছে, দিয়াকে দিয়া না দিয়াকে হুড়কা দিয়া।
আচ্ছা, এই মানে লোকসভা নির্বাচনের আগে যে মমতা বন্দ্যোপাধ্যায় এরকম একটা উক্তি, এই বিষয়টা সম্পর্কে আপনি সম্পূর্ণ কি বলতে চাইবেন?
এই বিষয়ে পরিষ্কার বলছি, আমরা আমরা স্বাগত জানালেও আমাদের কিন্তু এখন বিশ্বাস হচ্ছে নাই, কিন্তু কারণ অ্যাডমিনিস্ট্রেশন একবার আমাদেরকে কথা দিয়ে কথা রাখে নাই, আর এই কথাটা তো ইলেকশনের মুহূর্তে এটা কি জানি মানে কি হতে পারে। অতএব আমরা এই বিষয়ে পুরা লম্বা চর্চা করব আমাদের আট নয় দশ মার্চে। আট নয় দশ মার্চে যে আমাদের প্রোগ্রাম আছে, আট নয় আমাদের পাঁচ হাজার ডেলিগেট থাকবে উড়িষ্যা, আসাম, ঝাড়খণ্ড এবং ওয়েস্ট বেঙ্গলে, যেমন আলিপুরদুয়ার থেকে বাংলাদেশ থেকে প্রতিনিধি আসছে। আমরা পুরো চিন্তন মন্থন করার পরে আমরা সিদ্ধান্ত নেব দশ তারিখে, সেটা আমরা মানুষের কাছে বলব।
আপনাদের তো এটা বড় অধিবেশন যেটা বলা হয় আট নয় দশের, যেটা আপনাদের এই পুরুলিয়ার মহাজড়ুয়াই, যেটা হুলহুলির টার বলছে।
মহাজড়ুয়াহি
আসলে মূল বিষয়টা কি এই মানে আপনাদের হুলহুলির টারের মহাজড়ুয়াই
মূল বিষয়টা পরিষ্কার, তা কুর্মী তার এসটি দাবিতে অনড় আছে। আমরা কুর্মীর এসটি আমরা পুরো টোটাল ব্রিটিশ পিরিয়ড, অর্থাৎ যখন ছিল ব্রিটিশ রাজ, তখন প্রত্যেকটা সেন্সাসে কুর্মীকে এসটি বলা হয়েছে। আমা আমরা কিন্তু উনিশশো পঞ্চাশ সালে বাদ পড়ে যাই, তার কোনো কারণ কোনো যুক্তি কিচ্ছু নাই। তা আমরা চাইছি কুর্মীকে এসটি করতে হবে, কুড়মালি ভাষাকে অষ্টম তফসিলভুক্ত করতে হবে, সারনা ধর্মের কোড চালু করতে হবে, মেন দাবি। এবং আমাদের কুসংস্কার কুপ্রথার ব্যাপার তো আমরা নিজেরা আলোচনা করে ঠিক করব কি করব এই বিষয়ে আন্দোলন।
সভায় কি কি হবে আট নয় আর দশ এই তিন দিনের সভার বিষয়টা?
স্বতন্ত্র জাতিসত্তার বিষয়টাকে তুলে ধরব, পরিষ্কার কথা। এবং এই বিষয়ে এতদিন যে আন্দোলন করলাম, এই ডহর চেকা, রেল টেকা, জিগিড়িজিটা, মাহুরডঁড়ে দিল্লি, অশোটা হড়গন থেকে গেলাম কলকাতা, এত প্রোগ্রাম করার পর এতদিন হয়ে গেল, দু হাজার সতেরো সাল থেকে আমরা এত আন্দোলন করছি। রেল টেকা, জিগড়িজিটা, ভারতবর্ষের সবচেয়ে বড় রেল টেকা পাঁচ দিন এখানেই হয়েছিল। সেখানে আমরা চাইছি এত কিছু করার পর সুবর্ণরেখায় কত জল বহে গেল, দামোদরে কত জল বহে গেল, শিলাই কাঁসাই কুমারী কত জল বহে গেল, সরকার কিন্তু ঘুমাচ্ছে। আমরা সেইটা কিন্তু ইলেকশনের প্রাক মুহূর্তে বলছে, আমরা এখন কিন্তু এই বিষয়টাকে স্বাগত জানালো, কিন্তু আমরা বিশ্বাস করতে পারছি নাই, কারণ সরকার অনেকবার বলেছে, বলেও করে নাই। তাই আগামী দিনে আমরা এই যে মিটিং আছে সেই মিটিংয়েই নির্ণয় করব এত কিছু করার পরও সরকার যখন কিছু করছে না, ইয়ার পর কী করব, কোন ভূমিকা নিতে হবে। সেটা ঐতিহাসিক আমাদের যে ঐতিহাসিক কুড়মালি জিয়াও মহাজড়ুয়াই, এটাই ওইটা কুড়ি লক্ষ লোকের এই সমাবেশে আমরা কিন্তু আমরা কিন্তু এইখানে ঐতিহাসিক সিদ্ধান্ত নিতেও চলেছি।
আচ্ছা, একটা বিষয় হচ্ছে আমরা দেখেছি যে বিধানসভা ইলেকশন যখন পঞ্চায়েত ভোট আপনারা প্রার্থী দিয়েছিলেন এই কুর্মী সমাজের পক্ষ থেকে, এই লোকসভা নির্বাচনের ক্ষেত্রে বিষয়টা কি হবে?
আমরা কিন্তু সব সিদ্ধান্ত ওই সময় নেব, এখন কিন্তু বলতে পারছি নাই, কারণ বিশেষ মুহূর্তেই সিদ্ধান্ত নিতে হয়। কোনো মুহূর্তে যদি সেরকম সিদ্ধান্ত আসে আমরা নিতে বাধ্য হব। আমাদেরকে এরকম ব্যবস্থা যেমন গতবার করেছিল, আমরা তো বলি নাই ভোটে দাঁড়াবো, ভোটে দাঁড়াবার পরিস্থিতি তৈরি করলো ওরা। একদিকে একজনে বললো কাপড় খুলে নিব, একজনে বললো কুর্মীরা ভোট দেয় না, সেরকম পরিস্থিতি তৈরি হলে কিন্তু পরিস্থিতি তৈরি হবে
এখন আপাতত কি কোনো এখন আপাতত কোনো কি রাজনৈতিক দল আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে?
না। আমাদেরকে কেউ আমাদের সাথে কেউ যোগাযোগ করে নাই। আর আমরা পরিষ্কার বলেছি, আমরা তো সবাইকে জানাইছি, প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতৃত্বকে চিঠি দিয়েছি, প্রত্যেককে বলেছি আপনারা এখানে থাকবেন, আপনারা আপনারা ভাগলেন, আপনারা পার্টিসিপেট করুন, আপনাদের বক্তব্য থাকবে এখানে, আপনারা রাজনীতির রাজনৈতিকভাবে আপনারা এখানে থাকলেও আপনাদের দল কুর্মীদের ব্যাপারটা, কুর্মীদের বিষয়টা, কুর্মীদের দাবিটা আপনারা কি করছেন এই বিষয়টা সবাইকে অংশগ্রহণ করতে বলেছি। আমরা পাঁচ হাজার ডেলিগেট সমস্ত রাজনৈতিক দলকে চারটা স্টেটের জানানো হয়েছে।
তারা লোকসভায় প্রার্থী দিচ্ছেন কিনা সে বিষয়টা?
এই এই বিষয়টা এখন আমরা সেদিন সেই তখন আমাদের আলোচনা হবে আট নয় দশে চিন্তন মন্থনের পরে আমরা ঠিক করব।
আচ্ছা, এখন একটা বিষয় হলো, কোনো রাজনৈতিক দল তো আপনাদের কুর্মী সমাজ নিয়ে আওয়াজ তুলেনি, কিন্তু আমরা কালকে দেখলাম গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক সভা থেকে পরিষ্কার আপনাদের নিয়ে একটা বার্তা দিতে চেয়েছেন তিনি জঙ্গলমহলবাসীকে বা মাহাতো সমাজকে, যে আদিবাসী এবং মাহাতোদের মধ্যে কোনো ঝামেলা তিনি চান না। এই বিষয়টা কি বলবেন?
এই বিষয়টা আমি তো বললাম যে এই জন্যে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি বহুত বহুত ধন্যবাদ জানাচ্ছি এই কথাটা বলার জন্য। এর আগেও আমরা আন্দোলন করেছি, মমতা ব্যানার্জি আমাদের নিয়ে কমেন্ট জাস্টিফিকেশন প্রথম তো উনি ক্যাবিনেট রেজলিউশন করে পাঠাইছেন, সিআরআই রিপোর্ট পাঠাইছেন, কিন্তু ওখান থেকে চিঠি ফেরত আসার পর দু হাজার সতেরো সালে উনিশ উনত্রিশে সেপ্টেম্বর আর কিছু যায় না।
না না, ব্যাপারটা হচ্ছে আদিবাসী এবং মাহাতোদের মধ্যে যে একটা দ্বন্দ্ব বলছে, ওই জিনিসটা
এটার বিষয়ে লড়াই করছি আমরা। এই দ্বন্দ্ব এই দ্বন্দ্বটাতে পরিষ্কার কথা, কুর্মী আমার আমরা আদিবাসী কুর্মী সমাজ কোথাও কখনো কোনো বক্তব্যে কোনো মিটিংয়ে এই আমরা এই ভূমিজ বা সাঁওতালদের বিরোধিতা করি নাই। আর কারণ ব্যাপার হচ্ছে কি, এক এদের দুজন নেতা আছে, দুজন নেতৃত্ব, তারা কিন্তু বরাবরই বলে, আমরা কিন্তু সেটাকে ওভার ওভার মানে ওটাকে ওভারলুক করে আমরা যাই, আমরা কিন্তু তাদের বিরুদ্ধে কোনো কথা বলি না। আমরা বলছি কারণ চার চিরকাল আমরা একসাথে বসবাস করছি, একই গ্রামে বসবাস করছি, আমাদের গরম থানে একই সঙ্গে পূজা করি, তাহলে আমাদের বিরোধ হওয়ার কি ব্যাপার আছে? আমাদের পরিষ্কার কথা, ওরা ওদের সঙ্গে যে সম্পর্ক ভালো আছে, সব কিছু আছে, আমরা আমরা চাই না ওদের বিরোধ করতে।
আপনাদের আদিবাসী করার ক্ষেত্রে তাদের কোনো ইয়ে নেই, মানে দোষ দেবে না।
মুখ্যমন্ত্রী তো বলছে যে আপনাদের যে আদিবাসী করা, মানে আপনাদের জাতিসত্তা রক্ষা, অর্থাৎ আপনাদের এসটির দাবি দীর্ঘদিন ধরে, সেটা করাতে মুখ্যমন্ত্রীর কোনো ইয়ে নেই, মানে কোনো আক্ষেপ নেই, আর হয়নি এই বিষয়ে যাতে মুখ্যমন্ত্রীকে না দোষ দেওয়া হয় সে বিষয়টা তিনি বলেছেন। এটা নিয়ে কি বলবেন?
আমি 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 বরাবর বলছি, আমরা যে মানে আমরা যে আন্দোলন করছি, উনি যদি সব পাঠান তাহলে তো আমরা মানে ওইখানেই সব ব্যবস্থা হবে। আমরা তো এই বিষয়টা বলেছি, ইনি যে ক্যাবিনেট সে উনি পাঠাইছেন, কিন্তু ওরা ফেরত করেছে।
সিআরআই রিপোর্ট তো তিনি বললেন পাঠিয়েছেন।
ওরা বলেছে এইখানে কিছু দ্বন্দ্ব আছে, একটা হচ্ছে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার। রাজ্য সরকার একবার পাঠাইছে, আবার ফেরত করেছে। সেই যে ফেরত করেছে সেইটা যে কতটা কতটা যুক্তিযুক্ত, এরা সেই যুক্তিযুক্তটা ক্লিয়ার করা দরকার ছিল স্টেট গভর্নমেন্টের।
আপনাদের নিয়ে আপনাদের কোথাও পাঠাননি।
স্টেট গভর্নমেন্ট কেন সেটাকে ক্লিয়ার করে না? আমরা তো বলছি যদি ওরা তিনশো সত্তর ঘোষণা করতে পারে, তিনশো সত্তরকে বাতিল করতে পারে, আরও অনেক কিছু কৃষি বিল করতে পারে, কৃষি বিলকে আবার সঙ্গে সঙ্গে বন্ধ করতে পারে, তা আমাদের যেখানে দু কোটি কর্মী আছে, আমরা ট্রাইবেল, সেইখানে সেই কুর্মীদের বিষয়টাকে কেন ওরা ওইখানেও পার্লামেন্টে কেন বিল তুলতে পারে না?
আচ্ছা, আপনাদেরকে নিয়ে তো বলছে একটা সার্ভে করবো, তো এর পাশে কি আপনারা আছেন?
ওরা করুক, ওদের বিষয়টাকে আমরা আমি কোনো কিছু করবো না। ওরা আমরা আমরাকে দেখুক, আমরা তো নতুন কোনো জাত উঠে আসি নাই, আমরা ছিলাম উনিশশো পঞ্চাশের আগে সমস্ত সেন্সাস রিপোর্টে কুর্মীরা এসটি, কুর্মীরাকে বলা হয়েছে এরা অ্যাবরিজিনাল ট্রাইব, তো বিভিন্নভাবে বলা হয়েছে, সেটা ওরা দেখুক, আমরা তো সেখানে সহযোগিতা করবো, পরিষ্কার কথা। এবং সহযোগিতা নয়, এরা করে দিলে তো এই এখনই পাঠাক, ইলেকশনের আগেই পাঠাক। এদের তো ভোটটা হচ্ছে পার্লামেন্টের, আর ভোটটা তো বিধানসভার নয়, তো বিধানসভায় রেজলিউশন করে আবার ঘুরে পাঠাক এবং মানে সার্ভে করুক, যা কিছু করুক পাঠাক। তাহলে তো আমরা আমরা হই হই করি না চুরি বাবা, যে মমতা ব্যানার্জি যা বলেছে সেটা করেছে, তখন আমরাও তো ওই বক্তব্যটাই এইখানে বলে আর সবকে আমরা সাপোর্ট করে দিব। আমি বলবো একদম যথার্থ ঠিক করেছে।
আচ্ছা।
সমস্ত রাজনৈতিক দলগুলো বুঝবে যে, কারণ কোনো রাজনৈতিক দল তাদের ইশতেহারে এবং কুর্মীর কথাটাকে আর যদি না রাখে এবং না বলে এবং কথা এর যদি আমাদের বিষয়টাকে যদি না তুলে ধরে, তাহলে আমরাও কিন্তু সেই জন্য চিন্তা ভাবনা করব যে আগামী স্বতন্ত্র জাতি দশ তারিখে আমরা ঘোষণা করব।
আচ্ছা, আমরা যেটা জানতে পারছি মাহাতো ছাড়াও বিভিন্ন সমাজের মানুষ যারা আপনাদেরকে সাপোর্ট করবে তারা এই ইয়েতে অধিবেশনে অংশগ্রহণ করতে পারবে, এই বিষয়টা কি?
আমি আমি সবাইকে জানাইছি, আমি জানাচ্ছি এবং এখনও জানাইছি অনেকে, আর এখনও জানাচ্ছি। যেমন গোপ সমাজ আছে, রাজোয়ার সমাজ, বাউরি সমাজ আছে, বাগতি সমাজ আছে, কুম্ভকার সাঁওতালদের আছে এবং ডোমদের আছে, সবাইকে আমরা কিন্তু কার্ড দিচ্ছি। এবং সবাইকে মালি সমাজ আছে, সবাইকে আমরা বলেছি আপনারা মাইনরিটিজ আছে, আমাদের আমজাদ আছে, হরমিতানের একজন কনভেনার, তো সবাইকে আমরা ডাকছি এখানে এবং সবাইকে থাকতে বলবো এবং সবাইকে আমাদের সঙ্গে ভাগ নিতে বলবো। এবং আগামী দিনে কী করবো সবাই আমাদের সঙ্গে যুক্তিযুক্ত করে আমরা আন্দোলনটাই সামিল হব এবং আন্দোলনে কী করবো সেটাও এখানে সিদ্ধান্ত।